তো এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদের জন্য একটি অত্যন্ত খুশির খবর রয়েছে যে গতকাল থেকে কিন্তু ইতিমধ্যেই তোমাদের যে ট্যাবের 10,000 টাকা করে দেওয়ার কথা রাজ্য সরকারের তরফ থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে, সেই টাকা ইতিমধ্যেই কিন্তু ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু পাঠিয়ে দেওয়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং বেশিরভাগ ছাত্রছাত্রীরাই কিন্তু এই মেসেজটি পেয়েছে যে তাদের অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা করে ক্রেডিট করা হয়েছে। এইবার প্রশ্ন অনেকেরই, অনেক ছাত্রছাত্রীর ফোনেই এখনও মেসেজ ঢোকেনি, তার মানে কি তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না? না, একদম এটা ভাবার দরকার নেই। সকলেই যারা যারা ফর্ম ফিল আপ করেছিলে সকলের অ্যাকাউন্টেই 10,000 টাকা ঢুকবে। কিন্তু কবে নাগাদ ঢুকতে পারে, কিভাবে এই প্রক্রিয়াটা চলে, আজ সেটা তো তোমাদের জানাবোই। তার পাশাপাশি স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে যে সকল ছাত্রছাত্রীরা 60% নম্বর পেয়েছিলে ক্লাস 11-এ এবং ফর্ম রিনিউয়াল করেছিলে, তাদের টাকা কবে নাগাদ ঢুকতে চলেছে আজকে সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে জানাবো। তাই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে নতুন হলে আগামী দিনে এইরকম এডুকেশনাল নিউজ, তার পাশাপাশি তোমাদের উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। ভিডিও শুরু করার আগে তোমাদের জানিয়ে দিই, ইতিমধ্যেই তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়েরই কিন্তু অধ্যায়ভিত্তিক ছোট প্রশ্ন, বড় প্রশ্ন পিডিএফ সহ উত্তর আপলোড করা হয়েছে। সেই ভিডিওগুলি দেখে না থাকলে ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে তোমরা কিন্তু ভিডিওগুলো দেখে তার পিডিএফ কিন্তু সংগ্রহ করে নিতে পারো। আসা যাক ভিডিওর টপিকের দিকে। আমি তোমাদের জানাতে চাই যে গতকাল থেকেই কিন্তু আমাদের রাজ্যের অন্তর্গত বেশিরভাগ ছাত্রছাত্রীরাই তারা কিন্তু তাদের ফোনে একটি মেসেজ পেয়েছে, যেখানে তাদের কিন্তু বলা হচ্ছে যে তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা ক্রেডিট করে দেওয়া হয়েছে এই ট্যাব কেনার যে প্রকল্প তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। তো বহু ছাত্রছাত্রীরা এই ট্যাবের মেসেজ তারা কিন্তু ইতিমধ্যেই পেয়ে গিয়েছে এবং তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকাটা ক্রেডিটও করে দেওয়া হয়েছে। প্রশ্ন এখানেই, যারা এখন এই মেসেজটি পায়নি তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ টাকা ঢুকতে পারে? তোমাদের বলে দিই, তোমাদের সকলের অ্যাকাউন্টেই কিন্তু এই টাকাটা ঢুকবে, তবে কিছুটা সময় লাগবে, কারণ এই টাকা পাঠানোর প্রক্রিয়া কিভাবে শুরু হয়, অ্যালফাবেটিক্যালি শুরু হয়, অর্থাৎ যে স্কুলের নাম এ দিয়ে শুরু তাদের আগে পাঠানো হয়, তারপরে বি দিয়ে শুরু স্কুলের নামে পাঠানো হয়, ধীরে ধীরে এইভাবে অ্যালফাবেটিক্যালি কিন্তু স্কুলের নাম অনুযায়ী কিন্তু টাকাগুলো পাঠানোর কাজ সংগ্রহ করা হয়। কারণ যখন ডেটাবেসে কোনো স্কুলের নাম, স্টুডেন্টসদের নাম আপলোড করা হয়, সেখানে কিন্তু যেগুলো এ দিয়ে আছে সেগুলোকে প্রথমে রাখা হয়, তার জন্য যে স্কুলের নাম এ দিয়ে আছে সেই সকল ছাত্রছাত্রীরা কিন্তু আগে মেসেজ পায়। তবে যারা এখনও মেসেজ পাওনি তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই প্রক্রিয়া কিন্তু আরও 2-2.5 মাস ধরে চলবে এবং যেটা বিকাশ ভবন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে তোমাদের এই টাকা তোমরা সকলেই পাবে। কারোর যদি ব্যাংক ডিটেলসেও ভুল থাকে বা ব্যাংকের কেওয়াইসি করা নাও থাকে তাহলেও কিন্তু তোমাদের এই টাকা দেওয়া হবে। কিন্তু তার জন্য কি করতে হবে, যাদের অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকছে না সরকারের তরফ থেকে বা বিকাশ ভবনের তরফ থেকে প্রত্যেকটা স্কুলে কিন্তু নির্দেশ পাঠানো হবে স্কুলের সঙ্গে, সেক্ষেত্রে স্কুল থেকে তোমাদের জানিয়ে দেওয়া হবে তোমাদের ব্যাংক ডিটেলসে কোনো ভুল আছে কিনা। আর যদি কারোর অ্যাকাউন্টে কেওয়াইসি করা না থাকে অবশ্যই তোমরা কিন্তু কি করবে, তোমাদের ব্যাংকে যেতে হবে, ব্যাংকে গিয়ে জিজ্ঞাসা করবে যে তোমাদের অ্যাকাউন্টটি আপ টু ডেট আছে কিনা, অর্থাৎ তোমাদের অ্যাকাউন্টটি চালু আছে কিনা। যদি চালু না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি ফর্ম ফিল আপ করে তোমাদের অ্যাকাউন্টটি চালু করে নয়, কারণ যে কোনো সময় তোমাদের কিন্তু এই টাকাটি ঢুকে যেতে পারে। এবং যদি যাদের কেওয়াইসি করা আছে তাদের চিন্তার কোনো কারণ নেই, তোমরা মেসেজের অপেক্ষায় থাকো, তোমাদের ফোনে মেসেজ আসলেই তোমাদের অ্যাকাউন্টে মনে করবে কিন্তু এই টাকাটা ঢুকে গেছে। এবার বিভিন্ন কারণে দেখা যায় সার্ভার সমস্যার জন্য এই মেসেজটি কিন্তু সকল ছাত্রছাত্রীর ফোনে কিন্তু ঢোকে না। তো মেসেজ আসেনি মানে তার মানে এই নয় যে তোমাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়নি, অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হবে। অনেক ক্ষেত্রে সার্ভার সমস্যার জন্য কোনো কোনো স্টুডেন্টের কিন্তু এই তোমাদের ফোনে কিন্তু মেসেজ আসে না। সেক্ষেত্রে আমি তোমাদের বলবো নিয়মিত চেষ্টা করো প্রত্যেক সপ্তাহে একদিন ব্যাংকে গিয়ে পাসবুকটা আপ টু ডেট করিয়ে নেওয়ার। সেক্ষেত্রে তোমরা বুঝতে পারবে যে সরকারের তরফ থেকে যে 10,000 টাকা তোমাদের দেওয়া হচ্ছে সেই 10,000 টাকা এখনও তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কিনা। এই সহজ পদ্ধতিতে বুঝতে পারবে। যদি মেসেজ নাও আসে সেক্ষেত্রে তোমরা কিন্তু জানতে পারবে। তবে আমি একটাই কথা বলবো, স্কুলের অ্যালফাবেটিক্যালি তোমরা ভাবো, সেক্ষেত্রে ধীরে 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 গতকাল থেকে টাকা ঢোকা শুরু হয়েছে এবং এই প্রক্রিয়া কিন্তু আগামী বেশ কয়েক মাস ধরে চলবে, যতদিন না সকল ছাত্রছাত্রীদের কিন্তু এই টাকা পাঠানো সম্ভব হচ্ছে। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তোমাদের স্কুল থেকে ইনফর্ম করা হবে, সেই অনুযায়ী স্কুল যেরকম ইনস্ট্রাকশন দেবে সেই অনুযায়ী তোমরা কিন্তু কাজ করবে। আপাতত এই প্রকল্প নিয়ে যে টাকা ঢোকা শুরু হয়েছে সেটা তোমাদের জানিয়ে দিলাম। ইতিপূর্বেই আমি তোমাদের জন্য একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে তোমাদের বলেছিলাম যে নভেম্বর মাস থেকে তোমাদের টাকা ঢোকা শুরু হবে। যেহেতু এই সময় পত্রিকায় কিন্তু এই বিকাশ ভবনের সূত্র মারফত জানা গিয়েছিল যে জুলাই মাসে তোমাদের এই কাজটি সম্পন্ন হয়েছিল, অর্থাৎ ওয়েবসাইটে আপলোড করার কাজ। তারপরেও আরও 2-3 মাস সময় লাগতো এই টাকা পাঠানোর জন্য। কিন্তু 31 তারিখ, অর্থাৎ গত মাসের 31 তারিখ যখন মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করেছিলেন তখন কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন যে ছাত্ররা সবার আগে, সেই দিক থেকে দাঁড়িয়ে তরুণের স্বপ্নের যে প্রকল্পটি রয়েছে সেই টাকা যত দ্রুত সম্ভব তিনি শিক্ষা দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন এই কাজ সম্পন্ন করতে, এবং সেই কথা অনুযায়ী কিন্তু গতকাল থেকে এই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। এবং আশা করা যাচ্ছে যে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই অ্যাটলিস্ট পুজোর আগে এই টাকাটা কিন্তু নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভ করতে পারবে। তবে প্রশ্ন এখানে যে এই যে টাকাটি পাচ্ছ এই টাকা দিয়ে কি ফোনই কিনতে হবে? দেখো, সরকারি নির্দেশিকা অনুযায়ী এই প্রকল্পটি হচ্ছে তোমাদের ট্যাব কেনা বা ফোন কেনার জন্য, সেহেতু এই টাকাটা তোমাদের শুধুমাত্র ফোন কেনার ক্ষেত্রেই কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে, এমনই কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে সমস্ত স্কুলগুলোকে। এবং সেই মর্মে নির্দেশিকা অনুযায়ী স্কুল থেকে তোমাদের কিন্তু এই যে টাকা পাওয়ার পর তোমাদের কাছ থেকে কিন্তু ট্যাব কিনেছো বা ফোন কিনেছো তার একটি রসিদ চাওয়া হবে, সেক্ষেত্রে সেই রসিদটিও কিন্তু তোমাদের কিন্তু দিতে হবে। সেক্ষেত্রে তোমরা যে টাকাটা পাচ্ছ সেই টাকার সঙ্গে কিছু টাকা যোগ করে ফোনও কিনতে পারো। স্কুল থেকে তোমাদের যা নির্দেশিকা দেওয়া হবে সেই অনুযায়ী চলতে হবে। এই কোশ্চেন করা পুরোপুরি বৃথা যে আমি যদি এই টাকাটা দিয়ে যদি ফোন না কিনি সেহেতু আমার টাকা কি ফেরত নিয়ে নেওয়া হবে? এই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের স্কুল দিতে পারবে, কারণ রসিদটা তোমাদের স্কুলে গিয়ে কিন্তু জমা দিতে হবে। আপাতত ট্যাবের বিষয় যা যা তোমাদের কোশ্চেন ছিল এবং এই যে ট্যাবের টাকা ঢোকার যে আপডেট সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আসা যাক স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের রিনিউয়ালের দিকে। যে সকল ছাত্রছাত্রীরা ক্লাস 11-এ 60% নম্বর অর্থাৎ বেস্ট অফ 5-এ 300 পেয়েছিলে বা তার বেশি, তারা সকলেই এই রিনিউয়ালের কিন্তু আবেদন গ্রহণযোগ্য ছিলে। এবং যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করেছো তারা কি করবে, তারা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপের ওয়েবসাইটে যেতে হবে, সেখান থেকে তোমাদের লগ ইন করতে হবে। কি দিয়ে? অ্যাপ্লিকেশান আইডি, পাসওয়ার্ড আর একটা ক্যাপচা আসে, ক্যাপচা দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পরই তোমাদের প্রোফাইলটা সামনে আসবে, সেখান থেকে তোমরা ট্র্যাক অ্যাপ্লিকেশানে যাবে। সেই ট্র্যাক অ্যাপ্লিকেশানে গেলেই তোমরা তোমাদের অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা দেখতে পাবে। যখনই দেখতে পাবে যে সেখানে লেখা রয়েছে যে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড আর নিচে লেখা রয়েছে স্কলারশিপ অ্যামাউন্ট ডিসবার্সড, তখনই মনে করবে যে আগামী 15 দিনের মধ্যে তোমাদের এই টাকাটি কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তাই চিন্তা করার কিন্তু কোনো দরকার নেই, তোমরা এইভাবে চেক করে নিতে পারো। আর যে সকল ছাত্রছাত্রীরা মনে করছো যে কীভাবে রিনিউয়াল ফর্ম ফিল আপ করবো তোমরা সেটা জানো না, তোমাদের জন্য আরও একবার বলে দিই, এই রিনিউয়াল ফর্ম ফিল আপের জন্য তোমাদের ক্লাস 11-এর মার্কশিটের প্রয়োজন হবে। আর কিসের প্রয়োজন হবে? তোমাদের ক্লাস 11 থেকে 12-এ যে ভর্তি হচ্ছ সেই 12-এর ভর্তি রসিদটা তোমাদের আপলোড করতে হবে। আর আধার কার্ডের তোমাদের নাম্বারটা লাগবে, কোনো রকম ইনকাম সার্টিফিকেট কিন্তু এক্ষেত্রে প্রয়োজন হবে না। আর কিভাবে অ্যাপ্লাই করবে ইতিমধ্যেই চ্যানেলে ভিডিও চলে এসেছে, আই বাটনে তোমরা ভিডিওটি পেয়ে যাবে। সেই ভিডিও থেকে তোমরা কিন্তু পদ্ধতি দেখে কিভাবে আবেদন করবে সম্পূর্ণটা সেখানে পেয়ে যাবে। তো আশা করি সকল যে ছাত্রছাত্রীরা যে ট্যাবের টাকা কবে পাবে সেটা জানার জন্য বেশি উৎসুক হয়ে পড়েছিল, সকলকে জানিয়ে দিই তোমাদের ট্যাবের টাকা ঢোকার কিন্তু কাজ শুরু হয়ে গেছে এবং খুব দ্রুতই যারা এখনও পাওনি খুব দ্রুত কিন্তু এই মেসেজ এবং টাকা তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। এবং যারা রিনিউয়াল নিয়ে চিন্তিত তোমাদেরও জানিয়ে দিলাম কিভাবে তোমরা বুঝতে পারবে যে কবে নাগাদ তোমরা টাকা পাবে। তোমরা এইভাবে কিন্তু জানতে পারবে যে কবে নাগাদ তোমরা টাকা পেতে পারো। আপাতত এই ভিডিওতে তোমাদের জানালাম বিবেকানন্দ স্কলারশিপের রিনিউয়াল আর ট্যাবের টাকার ইনফরমেশান নিয়ে। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আগামী দিনে এরকম এডুকেশনাল আপডেট তার পাশাপাশি সমস্ত রকমের এইচএস পরীক্ষার জন্য নোটস এবং সাজেশান পেয়ে যাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।